একদিন গ্রামের এক খুশি ছেলে নিজের হাতে বানানো একটা কাগজের ঘুড়ি নিয়ে মাঠে খেলছিল। আকাশ ছিল ঝকঝকে। হঠাৎ সেই ঘুড়ির সুতো লাল হয়ে জ্বলে উঠল। ছেলেটা অবাক হয়ে তাকিয়ে দেখল, এই তো ঘুড়িটা যেন জাদুতে ভরে গেছে। ঘুড়ি আকাশে উড়ে গিয়ে ঝলমলে জাদুর রেখা ছড়াল। তারপর শুরু হল আশ্চর্য ব্যাপার, আকাশ থেকে ঝরতে লাগল মিষ্টি, সোজা তার ঝুড়িতে। ছেলেটার চারপাশে ভরে উঠল খেলনা, টাকা আর খাবারে। সে খুশিতে ঘুড়িটা ধরে রাখল শক্ত করে। কিন্তু পাশে দাঁড়িয়ে থাকা অন্য বাচ্চারা ছিল মন খারাপ করে। বন্ধুরা কাছে আসতে চাইলে সে রেগে গিয়ে তাদের দূরে ঠেলে দিল। এখন সে অনেক অহংকারী, আর জাদুর ঘুড়ি তার পেছনে ভাসছে। কিন্তু তার মুখে নেই সেই আগের হাসি। হঠাৎ এক ঝড়ো দিন ঘুড়ির সুতো ছিঁড়ে গেল। ছেলেটা একা গাছের নিচে বসে কাঁদতে লাগল। তার হাত ফাঁকা আর আকাশ মেঘে ভরে গেছে। তারপর সে গিয়ে বন্ধুদের সামনে হাত জোড় করে ক্ষমা চাইল। বন্ধুরা হাসিমুখে তাকে জড়িয়ে ধরল, কারণ সত্যিকারের বন্ধুত্বে ক্ষমা সবকিছু ঠিক করে দেয়। সবাই মিলে আবার নতুন ঘুড়ি ওড়াতে শুরু করল। খুশির হাসিতে ভরে উঠল গ্রামের মাঠটা। নতুন করে শুরু হল তাদের বন্ধুত্বের গল্প। আমরা এই গল্প থেকে শিখতে পারলাম, লোভ করলে সবাই দূরে সরে যায়, আর বন্ধুদের সাথে ভাগাভাগি করলে আসে সত্যিকারের আনন্দ।